বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন। আর মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতো সুন্দর কোয়ালিটির কবুতর পাবেন আজকের প্রতিবেদনে আপনারা। অনেক ধরনের কবুতর আছে, যাই হোক আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর আসছি আপনাদের সবার সুপরিচিত মনির হোসেন মনাবাইয়ের কাছে। আর মনাবাই মানে একদম পাইকারি দামের চেয়ে কম দামে কবুতর থাকে ইনশাল্লাহ। আজকেও আপনারা একদম কম দামে ভাইয়ের কাছ থেকে ভালো ভালো কবুতর পাবেন। তো আশা করবো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন মনা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আর আশা করি আপনার দর্শকরাও ভালো আছে, আমার দর্শকরাও ভালো আছে। এবং আজকেও অনেক নতুন কালেকশন আছে, সুস্থ সবল কবুতর আছে। আমার অসুস্থ কোনো কবুতর ভিডিও দিন, আর অসুস্থ থাকতেই পারে, মানুষ দুনিয়ায় ভালোই খারাপ, কিন্তু আমি চেষ্টা করি সবসময় আপনাদের মধ্যে ভালো কিছু দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার কবুতরে মনে হয় কোনো কমপ্লেন পাইনি আমি, বা পাবো না আশা করি। আর সবসময় বলি, মানিক ভাইয়ের চ্যানেলে নিয়মিত ভিডিও থাকে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এবং অবশ্যই ভালো লাগলে কবুতরগুলা আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে কবুতর রাখা হবে, তা তা না হলে রাখা হয় না। আর অনেকে বলেন যে ভাই আমি নিতে চাইছিলাম, আধা ঘন্টা পর পাঠাইতে চাইছি, তারা পরে অনেকে পাঠায় অনেকে পাঠায় না। সেই জন্য আমরা যতক্ষণ টাকা না আসে ততক্ষণ আমরা বিক্রি করে থাকি, রাখা হয় না।
কারো জন্যই রাখা হয় না।
ইনশাল্লাহ সবাই যদি পছন্দ হয় চেষ্টা করবেন দ্রুত টাকাটা পাঠানোর জন্য। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এখানে আসার ঠিকানা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডম অপোজিটে আমার বাসা। ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। আর mobile number zero one three zero one four seven zero seven two one. ইনশাল্লাহ এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এইটা ফোন দিবেন। প্রয়োজন পরে কবুতরের নাম অনেকে জানেন না, স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, স্ক্রিনশট দিয়ে ভয়েস কল দিয়ে রাখবেন, আমি একটু পর হলে উত্তর দিব ইনশাল্লাহ।
জি
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ। তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি আজকে ভাইয়ের কাছে আছে স্ট্রেচার। আর স্ট্রেচারের কালার মাশাআল্লাহ দেখেন, দুইটারই একদম সেম কালার সেম প্রিন্টের ভিতরে আছে। বয়স কেমন চলতেছে মনা ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট কবুতর ভাই,
নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মালি তো ঠিক আছে ভাই।
নর্মাদি ইনশাল্লাহ ঠিক আছে।
আচ্ছা, হাতে ডানেরটা হলো মাদি, তাই না ভাই?
জি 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 নর, হ্যাঁ জি
বামেরটা নর, বোঝা যাচ্ছে। তো আজকে কিন্তু মনা ভাইয়ের অনেক দিন ধরে বলতেছি, যার জন্য গেট আপ একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তো যাই হোক,
ইনশাল্লাহ ভাই, দর্শক বিন্দু দেখতে ভালো লাগবে বলে এভাবে দিলাম, চেষ্টা করুন।
হ্যাঁ জি
তাও সব কবুতর আমি দিতে পারবো না, আমার কবুতর বেশি, কিছু কিছু কবুতর দেবো ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে নেবেন।
জি কবুতর থাকে বেশি ইনশাআল্লাহ।
কবুতর সুস্থ সবল আছে। তো এই কবুতর যদি কোনো ভাই নেয়, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই একদম থাকবো না একটু আলোচনার সুযোগ রাখবেন?
জি একদম থাকবো ভাই তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, মাত্র পঁয়ত্রিশশো, একবার বিগ সাইজের নিউ অ্যাডাল্ট কবুতর।
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশোটা বিগ সাইজের নিউ অ্যাডাল্ট হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে ইনশাল্লাহ।
জি
আর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, যেহেতু একদম নতুন জোড়া। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
ভিডিও জোড়ের সাথেই থাকুন, চমক থাক চমক থাকবে আজকের প্রতিবেদনে। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি সেই আনকমন কবুতর ভাইয়ের।
জি ভাই ছত্রভাঙা ছত্রভাঙা।
ছত্রভাঙা কবুতর দেখেন, ব্ল্যাক কালার ভিতরে একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন আপনি। এই যে দেখেন এক ড্যানিশ কবুতর ওদের কাছে ফেল, এতটা মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার।
জি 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 ভাই, জি এক ফেদার বাকি আছে ভাই, কিন্তু এই মাদিটা রানিং, not এক ফেদার বাকি আছে।
এটা বয়স তো ফুল রানিং ভাই, এক ফেদার বাকি আছে, নটটা এক ফেদার বাকি আছে, মাদি হলো ফুল রানিং।
জি ভাই, দামটা থাকবো ভাই ছয় হাজার, সাড়ে ছয় হাজার সবই বাদ, যদি কোনো ভাই নেন একদম চার হাজার পাঁচশো।
আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু ছোট করে বলে দিবেন ভাই। জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো।
দর্শক আপনারা এই চমৎকার কবুতরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ঠোঁট গিয়ার তো আর কিছু বলার নাই, দেখতে পারতেছেন আগুনের মতো লাল টকটকা গিয়ার, এবং দুইটাই হচ্ছে চুইটাল।
জি ভাই,
সাইজগুলা কিন্তু মাশাআল্লাহ এক একটা কবুতর মানে এক কেজি প্লাস ওজন, এত বড় সাইজ।
আমি ভাই আমি একটা ভিডিওতে বলে দেই, মিরপুর হাটে নিয়েছিলাম আমি ভাই দুই জোড়া, কয়েকজন কাস্টমার টাইনা ছিঁড়ে বেরো হয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ ভিডিওতে যদি না যায় মিরপুর হাটে আসেন, যারা নিবেন দেহে নিয়ে যায়, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি রোমান গাল আছে ভাইয়ের কাছে, একদম বিগ সাইজের, মানে মুন্ডি সাইজ মাশাআল্লাহ, এত বড় সাইজ।
জি ভাই, একবার মুন্ডিয়ান সাইজ, বিগ সাইজের।
আর ডানেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর।
জি ভাই, নর নর।
সাইজ গেট আপনি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাদিরা মল্টিং চলতেছে।
হ্যাঁ মাদির মল্টিং করতেছে, মাদির নটটা এক ফেদার বাকি আছে, ডিম পারবো ফার্স্ট টাইম, নর্মাদি গ্যারান্টি আছে কোনো।
আচ্ছা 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 নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, প্রথমবার ডিম বাচ্চা করবো, একদম ইয়াং কবুতর নিতে পারেন দর্শক জোড়াটা, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। ভাই দামটা চাচ্ছেন কত?
দামটা ভাই ছয় হাজার পাঁচশো, দামাদামি না করলে আজকের জন্য পানির দাম একদম সীমিত রেট, কেউ দামাদামি করতে পারবো না, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই বিগ সাইজের রোমান গালের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ, একদম দেখার মতো সুন্দর কবুতর। সম্মানিত দর্শক আমরা আরও এক জোড়া রোমান গাল দেখতেছি, এটা দেখতে পারতেছেন কালারটা অ্যান্ডালুজিয়ান কালার মাশাআল্লাহ, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে।
জি ভাই,
সামনে যেটা আছে এটা কি মাদি ভাই, আর বামে যেটা আছে এটা নর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ সাইজ দেখেন দর্শক, বিগ সাইজের একটা জোড়া। বয়স কেমন ভাই?
বয়স এটা রানিং, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ, এটা ডিম জমার গ্যারান্টি আছে। যদি এই জোড়াটা কোনো ভাই নেন আজকের জন্য চাওয়া দাম রইল দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা চাওয়া দাম। সাইজ দেখেন,
আচ্ছা আপনারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন, আমার কম করে দেবো ইনশাল্লাহ।
জি জি এটা হলো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে নিতে পারবেন। সাইজটা একটু দেখেন, একদম মুন্ডি কবুতর, মনে হচ্ছে ফাইভ হাজার না থাকলে মুন্ডি বলা যেত, অ্যান্ডালুজিয়ান মুন্ডি বলা যেত।
একবার বিগ সাইজের, বিগ সাইজের। হ্যাঁ জি জি জি
যাই হোক অনেক বড় সাইজের একটা জোড়া, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শক যারা পছন্দ করবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া মুন্ডি এখানে।
জি জি জি
আর মুন্ডির সাইজ গেট আপনি বলার কিছু নেই, মাশাআল্লাহ দেখতেই পারতেছেন বিগ সাইজের ভিতরে একটা জোড়া। সামনেরটা কি মাদি ভাই না?
মাদি মাদি, হ্যাঁ
সামনেরটা মাদি আর পিছনে হচ্ছে নর।
জি জি,
মাশাআল্লাহ দেখেন দেখার মতো বিগ সাইজের একদম পাহাড়। হ্যাঁ ভাই এক ফেদার বাকি আছে, এটা তো আরো বড় হবে ভাই, আরো বড় হবে।
এক ফেদার বাকি আছে ভাই, আরো কবুতর বড় হইব, আরো বড় হইব। হ্যাঁ নর্মালি গ্যারান্টি আছে, যদি কোনো ভাই নেন জোড়ার দাম পড়বো ভাই সাত হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে।
জি
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। জি একদম বলে দেন তো ভাই, মাত্র পাঁচ হাজার টাকা একদম।
আর যদি দামাদামি না করে একদমই বলে দিই, আচ্ছা যান পাঁচ হাজার টাকা ফিক্সড, একদম পাঁচ হাজার টাকা। এ গ্রেডের কবুতর, জি
বিশাল সাইজের এক জোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখতে পারতেছেন, ডিমে চলে আসছে না, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
ডিমের উপরে এসে গেছে, ডিম পারবো। জি ভাই, জি জি
তো আশা করি দর্শক আপনার এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পারতেছেন স্প্যানিশ, আর স্প্যানিশের সাইজ গেট আপ মাশাআল্লাহ বলার কিছু নাই। দুইটা কবুতরই মল্টিং চলতেছে,
অরিজিনাল এটা স্প্যানিশ ঘর করে লাউড নর।
লাউডিনো, হ্যাঁ। আর দুইটা কবুতরই হচ্ছে একই ঘরের, দুইটাই হচ্ছে নর।
জি ভাই লাউড। হ্যাঁ দুইটাই নর ভাই।
দেখতে পারতেছেন সাইজ গেট আপ মাশাআল্লাহ।
আর জয়েলগুলা দেখেন, হ্যাঁ
আর জুলগুলা দেখেন, আর মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু মাশাআল্লাহ দেখতে আরো চমৎকার দেখা যাবে এই জোড়াটার। তো ভাই একদম ফাটাফাটি মাশাআল্লাহ।
একবারে ফাটাফাটি করে। জি জি
তা দুইটাই হচ্ছে নর। কোনো দর্শক চাইলে এই নরগুলা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, জোড়া চাইলে জোড়া ধরেই নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই সিঙ্গেল নিতে হবে।
আচ্ছা, কত থাকবো ভাইজান?
জোড়াটা যদি এক এক পিস কোনো ভাই যদি নেয় তাহলে একদম তিন হাজার টাকা,
জি ভাই, এক পিসের দাম থাকবো একদম তিন হাজার।
তিন হাজার।
আর দুই পিস যদি কোনো দর্শক আমার একসাথে নেয় ভাই,
আর দুই পিস যদি একসাথে নেয় তাহলে জোড়াটা পড়বে ভাই একদম চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন জোড়াটা, মানে দুইটা নর, এক একটা নর সিঙ্গেল নিলে পড়বো তিন হাজার টাকা করে।
হ্যাঁ ফিক্সড একবার। জি ভাই
তবে দুইটাই নেওয়ার চেষ্টা করবেন, কম দাম আছে। আর সাইজ তো মাশাআল্লাহ, কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, একশো একশো কোয়ালিটি।
বলার নাই। জি ভাই
সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া মুন্ডি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এটার কালারটা তো দেখতে পারতেছেন একদম লাল টকটকা রেড কালারের, রেড কালারের এক জোড়া মুন্ডি এখানে দেখতে পারতেছেন আপনারা।
সেম টু সেম কালার। জি ভাই
সাইজ কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই, আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন। এ পিছনে যেটা আছে ওটা মাদি, আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি আর এটা নর ভাই, এক ফেদার বাকি আছে ভাই, নর্মালি গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
এক ফেদার বাকি আছে, এটাও একদম ইয়াং কবুতর, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারবেন।
জি ভাই
কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। ভাইজান কেমনে কি দামটা বলেন তো?
জি ভাই এটা ভাই চাওয়া দাম রইলো ভাই আমার আট হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে। আর বর্তমানে হ্যাঁ
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরও আলোচনার সুযোগ আছে। লাল টকটকা মুন্ডি দেখতে পারতেছেন,
আর লাল মুন্ডিয়ানের বর্তমানে ভালো চাহিদা আমার জানা মতে ইনশাল্লাহ।
জি
যদি কারো পছন্দ অবশ্যই ফোন দিবেন, আমি কম করে দেবো ইনশাল্লাহ।
কম কম করে ইনশাল্লাহ রাখতে পারবো ভাই, তবে কোয়ালিটি আছে কিন্তু মাশাল্লাহ।
জি জি জি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একদম নয় ফেদার দশ ফেদারের কবুতর, নতুন কবুতর, আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়া থেকে।
ইনশাল্লাহ। কবুতর নতুন কবুতর, হ্যাঁ জি ভাই জি ভাই
তা আবার আমরা মুন্ডি দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দর্শক দেখতে পারতেছেন এখানে আরো একটা জোড়া, সাইজটা মাশাল্লাহ দেখেন।
জি ভাই সাইজ কোয়ালিটি সবগুলোই ভালো আজকে।
আর এখানে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
জি ভাই ন ন নটা একটু মাথায় সিট আছে ভাই, বলে দেন।
হ্যাঁ,
সিট মানে আবার পাগল না, মানে ওই সাদা সাদা সিট আছে ভাই,
তো দর্শক ভাই যেটা বলছিল যে সিট বলতে পাগল সিট না আর কি, যাই হোক ওই যে মাথায় একটু সাদা সাদা ফোটা ফোটা আছে, এটা সিট বলছে যাই ফাটা বলে আর কি।
হ্যাঁ ওটা ফাটা কয় আর কি। জি জি
আর কালারটা কিন্তু বডিতে কিছুটা অ্যান্ডোলেজেন অ্যান্ডোলেজেন ভাব আছে।
হ্যাঁ অ্যান্ডোলেজেন অ্যান্ডোলেজেন বাবা,
তো যাই হোক, বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটা রানিং কবুতর।
এটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা, দাম থাকবো কেমন ভাই?
জি ভাই এটার দাম থাকবে ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা মাত্র, তাও আবার একদম কত থাকবো ভাইয়া?
আচ্ছা দামাদামি না করলে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই মুন্ডি জোড়াটা পাচ্ছেন। বিগ সাইজের ভিতরে আসা জোড়াটা, আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা করে একবারে রানিং কবুতর।
আর এইটা খালি মনাবাই দেখা, অন্য কেউ এলে অন্য কোনো খামারে গেলে এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডোলোজেন হয়ে যেত, কিন্তু আসলে এটার শরীরে অ্যান্ডোলোজেন আছে।
জি জি একবার বিগ সাইজের কবুতর দেখ, ওই টাইনে মাইনে অ্যান্ডোলেজেন ম্যান্ডোলেজেন। জি জি
আপনারা দেখেন, আমি একটু দৈরা দেখানোর চেষ্টা করলাম, অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের এটা।
জি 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 এটা অ্যান্ডোলেজেন
জি, তো মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর কি চান দর্শক?
জি পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ দর্শক, একদম জিরাফ গলার। আমি একদম খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি, এত বড় সাইজ, পুরো বডিটা এখন আনতে পারি না।
জি ভাই,
দেখেন মাথা দেখালে পাও দেখানো যায় না, পাও দেখালে মাথা দেখানো যায় না।
জি ভাই,
মাশাআল্লাহ এত বড় সাইজের একজোড়া মাল্টেস কবুতর, ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতেই পারতেছেন।
জেড ব্ল্যাক একবারে জেড ব্ল্যাক।
আমারে মাঝে মাঝে বিভিন্ন ভাই ব্রাদাররা ফোন করেন, ভাই কবুতর লাগবে এইটা সেটা। তাই বলি সবসময় যে ভিডিও ফলো করেন, ভিডিও ফলো করবেন।
জি ভিডিও ভালো সেটা।
আমি নিজে যেহেতু কবুতর সেল করি না, ভিডিও দেখবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি কারে কয়, এই টপ কোয়ালিটি কবুতর ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন না আপনারা, নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই জোড়াটা তো রানিং তাই না?
জি ডিম বাচ্চা করা রানিং কবুতর।
ডিম বাচ্চা করা রানিং কবুতর মাশাল্লাহ, get up set up quality নিয়ে বলার কিছু নেই। দর্শক দেখতেই পারতেছেন, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, দাম থাকবো একবার সীমিত রেট ভাই আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো রানিং পেয়ার।
দাম থাকবো কত ভাই? কি কন ভাই, মাত্র পঁয়ত্রিশশো একদম থাকবে না?
আচ্ছা তিন হাজার টাকা দিয়ে দেন।
কি কন ভাই, আরো কমাই দিলাম, মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার, তিন হাজার। জি ভাই,
এই সাইজের মাল্টেস মাত্র তিন হাজার টাকা আপনারা পাচ্ছেন দর্শক, ভাবা যায় না। আশা করি আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই পঁচিশশো দিয়ে দেন।
জি কি কন ভাই, পঁচিশশো, মাত্র পঁচিশশো দিয়ে দিচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় দর্শক, মাত্র পঁচিশশো টাকায় এই বিগ সাইজের মাল্টেসের পেয়ারটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ দেন দেন, বিক্রি বিক্রি করবো আজকে মাত্র পঁচিশশো দেন।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এই দেন সামনে আইলে হয়তো শরীরই মাথা বা পা দেখানো যায় না।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, শৌখিন দেখতে পারতেছি আমরা, দেখেন বিগ সাইজের, এই আঙ্গুলের উপর বর্দে দাঁড়িয়ে রয়েছে, এত বড় সাইজ এবং এত কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি জি,
সামনে যেটা আছে এটাই হচ্ছে নর, আর এই যে পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, অরিজিনাল শৌখিন।
একবার বিগ সাইজ, ওটা মাদি, অরিজিনাল শৌখিন দেখেন ভাই, নিউ অ্যাডাল কবুতর।
বয়স কেমন চলতেছে ভাই? নিউ অ্যাডাল্ট কবুতর, নর মাদি তো ওকে ভাই, এটা মাদিটা ভাই তাই না?
হ্যাঁ নর মাদি ওকে, এটা মাদি ওটা নর।
আচ্ছা, এটা ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম থাকবো ভাই চাইলে ছয় হাজার, আর দামাদামি না করলে দাম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
দামটা ভাই কেমন থাকবো? মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, দেন স্ট্যান্ডিং খানানেরই দেখেন, যারা শৌখিন পালেন তারা অবশ্যই দেখলে বুঝবেন।
জি জি জি
যদি কোনো ভাই দামাদামি না করেন তিন হাজার টাকা দিয়ে দিলাম, তিন হাজার টাকা
একদম থাকবো তিন হাজার টাকা। দর্শক আশা করি আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া শৌখিন দেখতে পারতেছি, তবে শৌখিন কিন্তু দেখার মতো শৌখিন দেখতে পারতেছেন, ব্লুবার, ব্লুবার শৌখিন, বিশাল সাইজের।
বলো ভাই,
এই দেখেন নিউ অ্যাডাল্ট না?
নিউ অ্যাডাল ভাই আরো বড় হইব, আরো সুন্দর হইব। আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন আপনি,
আচ্ছা দেখেন এই ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
এটা মাদি, মাদি জি এটা মাদি।
এ একদম মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দামটা ভাই কেমন থাকবো
দামটা ভাই চাওয়া দাম রইল ছয় হাজার টাকা।
ভাই? বেচা বিক্রি?
ব্লুবার, ব্লুবার তো পাওয়া যায় না ভাই মার্কেটে, খুবই আর অরিজিনাল শৌখিন নিউ অ্যাডাল কবুতর মানে কি অসাধারণ কোয়ালিটি আরো ভালো।
জি অরিজিনাল শৌখিন, হ্যাঁ জি জি
আচ্ছা ঠিক আছে, এটা দামাদামি না করলে একদম চার হাজার ফিক্সড।
একদম থাকবে মাত্র চার হাজার টাকা।
জি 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 চার।
তবে কোয়ালিটি গেট আপ সাইজ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
জি
আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ ভাই কি দায়িত্ব আছেন ভাই?
এখানে মুন্ডিয়ান বাইক,
মুন্ডিয়ান কবুতর, একটা ব্ল্যাক আর একটা হলো ব্ল্যাক চেকার।
হ্যাঁ তার আগে বলে দেন পাখা, ওই যে পাখনাটা একটু বলে দেন ভাই, ওই কোনার বাম সাইডের পাখনাটা একটু উপরের দিকে থাকে, সেটা কোনো ভাঙ্গা না মস্কা না কিছু না, কিন্তু এটা মাদি, আর মাদির কোনো সমস্যা হয় না, ব্রিডিংয়েও সমস্যা হয় না, বাচ্চা করতেও সমস্যা হয় না।
জি পাখনাটা একটু উল্টায় আছে তো, উল্টায় থাকে, উপরের দিকে থাকে। আচ্ছা মাদি। আচ্ছা আচ্ছা, আর মাক্সি কালারটা হলো নর নাকি?
আর নর নর ভাই, জি।
বয়স ভাই কেমন চলতেছে?
বয়স ভাই এটা নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ডিম পাড়ার বয়স হয়ে গেছে।
নর্মাল, হ্যাঁ নর্মাদি গ্যারান্টি আছে।
আচ্ছা
মাক্সি নটটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো একদম ফিক্স তিন হাজার টাকা।
জি। আচ্ছা, আর মাদিটা?
আর মাদিরা যদি সিঙ্গেল কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো পনেরোশো টাকা।
আচ্ছা, জোড়াটা কত রাখবেন ডাইরেক্ট?
আর জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দামাদামি নাই ভাই, একদম ভাই আজকের জন্য।
জি
মাদিতে কোনো সমস্যা নেই, কোয়ালিটি ফুল কবুতর দুটোটাই সুন্দর, মূল্যের মাত্র তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকায় জোড়াটা পাচ্ছেন দর্শক।
জোড়া তিন হাজার, দামাদামি নাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কি করেন ভাই? পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন মাত্র পঁচিশশো টাকায়।
দেখেন মাক্সিটার কোয়ালিটি দেখেন, আর ওটারও কোয়ালিটি দেখেন।
জি, জোড়াটা কালারটা দেখেন চিকচিক করতে আছে।
জি ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা শ্যালো দেখতেছি, ভাইয়ের কাছে একটা জোড়া আছে, খুব চমৎকার, সেম প্রিন্ট সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, ভাই হ্যাঁ এটা নিউ অ্যাডাল, একবারে এক রেটের কবুতর।
বয়স কেমন চলতেছে ভাই? নিউ অ্যাডাল্ট না? পায়ের ফেদার টেদার দেখেন মাশাআল্লাহ।
যদি কোনো ভাই নেন জোড়াটার দাম পড়বো মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা দিয়ে দেন, আরে দুই হাজার দিয়ে দেন ভাই। হ্যাঁ একবারে এক রেটের কবুতর, এটি দুই হাজার।
নতুন কবুতর, ইয়াং কবুতর, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনার জোড়াটা। তো আমি আশা করবো দর্শক এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি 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 জি
এটাই তো নটটা মনে হয় না ভাই?
জি, এটা নর, ডান সাইড এটা মাদি।
ডানের সাইডেরটা মাদি, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে দর্শক।
জি ভাই
দেখেন কালার কি চকচকা কালার।
ইনশাল্লাহ।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আমরা শৌখিন দেখতেছি, এই যে ঝগড়া করে কে ভাই?
ঝগড়া করে দুইটাই নর ভাই, যে কেউ কেউ দেখতে পারে না।
দুইটাই নর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
হ্যাঁ আর কোয়ালিটি দেখেন, আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
হ্যাঁ, দুইটাই যেহেতু নর এই জন্য মারামারিটা একটু বেশি করে।
জি ভাই, আর একসাথে দেওয়ার কারণে আমি একটা একটা ভিডিও করার আছে, একসাথে দিলে অনেকটা লাগে।
এই যে দেখেন সাইজ গেট আপ, একসাথে দেয়া দেওয়াটাই ভালো।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ রানিং করবো ভাই।
হ্যাঁ, তো ভাই নর দুইটা তো রানিং তাই না? কত করে চাচ্ছেন পার পিস ভাই?
পার পিস মাত্র পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা পিস থাকবো। আর দুইটা যদি কোনো ভাই একসাথে নিতে চায় ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর কোয়ালিটি ফুল, একবারে এ গ্রেডের কবুতর, দুইটা নট.
জি, গেট আপ সেট আপ কিন্তু মাশাআল্লাহ দেখেন দেখার মতো।
জি ভাই, আর একটা নিলে একদম পনেরোশো টাকা, দুইটা যদি একসাথে নিয়ে যান দুই হাজার টাকা দিয়ে দেন।
দুই হাজার টাকায় দিয়ে দিলেন নাকি? এক হাজার টাকা পার পিস পড়তেছে এই বিগ সাইজের শৌখিন।
হ্যাঁ দুই হাজার টাকা
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে বিশাল সাইজের এক জোড়া রেন কবুতর।
র্যান। জি ভাই,
আর রেনের ভিতরে সামনে যেটা ব্ল্যাক দেখতেছেন এটা হচ্ছে মাদিটা মনে হয় তাই না ভাই?
মাদি মাদি আর অ্যান্ড্রোলজেনটা নট.
আর আর অ্যান্ডালুজিয়ান কালার যেটা, এই যে এটা হচ্ছে নর। সাইজ দেখেন মাশাআল্লাহ, রেন আবার অ্যান্ডালুজিয়ান কালার ভাইয়ের কাছেই প্রথম দেখলাম আমি, ব্ল্যাক এবং অ্যান্ডালুজিয়ান।
জি ভাই, জি ভাই,
বাচ্চা আসে কেমন ভাই?
এটা অ্যান্ড্রোলজেন বাচ্চা আসে, এর বাচ্চা আছে আমার কাছে, আমি বাচ্চা দেখাইতেছি।
বা অ্যান্ডালুজিয়ান বাচ্চা আছে। আচ্ছা ইনশাআল্লাহ। দাম ভাই
দাম থাকবো মাত্র ভাই পঁচিশশো টাকা, দামাদামি না, একদম দুই হাজার টাকা ফিক্সড।
মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবো মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন আপনারা। বিগ সাইজের এক জোড়া রেন কবুতর, তাও আবার অ্যান্ডালুজিয়ান নর, ব্ল্যাক মাদি, বাচ্চা আসে অ্যান্ডালুজিয়ান।
র্যান। জি ভাই,
আসলে দর্শক বিগ সাইজের আমরা আরও একটা জোড়া দেখতেছি, আর এটার নামও সেই প্রথম যে কি ভাই বলছিলাম ছাত্রভাঙ্গা, সেই কবুতর।
এটা ছত্র ভাঙা কবুতর,
তবে সাইজ গেট আপ নিয়ে মাশাআল্লাহ একদম ইগল পাখির মতো বিশাল বড় সাইজ।
বিশাল বড়, বিশাল বড়।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, সেম টু সেম, দুইটাই চুইটাল, দুইটাই টাইগার কালারের ভিতরে আছে।
জি ভাই, জি ভাই, রানিং ডিম বাচ্চা।
আর বয়স তো রানিং ভাই না? ফুল রানিং, ডিম বাচ্চা করা, একটু শরীরে ময়লা আছে দেখতে পারতেছেন, ডিম বাচ্চা করার কারণে এগুলো ময়লা হয়।
হ্যাঁ ময়লাটা আছে, হ্যাঁ ময়লা হয়, ময়লা।
আচ্ছা জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
জোড়াটা ভাই দাম চাইলে যে পাঁচ হাজার পাঁচশো না আসলে দামাদামি না করলে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় এই আনকমন কবুতর নিতে পারবেন আপনারা।
জি ভাই।
আমি এই ভিডিও লাইভে কিন্তু এই এই ধরনের কবুতর শুধু মনা ভাইয়ের কাছে পাইলাম, আর কোথাও কিন্তু এই কবুতরটা অ্যাভেলেবেল দেখি না।
আচ্ছা, এটা আরো পাঁচশো কম করে দেন ভাই। জি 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 না, এগুলো নাই।
আরও পাঁচশো ভাই কমায় দিয়ে কত দিলেন ভাই তাহলে?
পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছে ভাই এই বিগ সাইজের জোড়াটা। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
এটা দেখেন একটা হাতের মধ্যে নিলে বুঝতে পারবেন যে কত বড় আর কত সুন্দর, ঠিক আছে, অনেক অনেক বড়।
জি জি ভাই, মানে বিগ সাইজ এবং ইগল পাখির মতো ভাই, অনেক বড়, দাঁড়ানোর স্টাইল, গেট আপ, সাইজ মাশাআল্লাহ সব কিছু মিলে।
জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা পটার দেখতেছি ভাইয়ের কাছে। এখানে একটা হলো ম্যাকপা ব্লু পটার, আর একটা হচ্ছে প্রমিনিয়ান পটার।
দুটোটা পমেনিয়াম, এটা হলো ব্লুবার, এটা কালো কালো কালো।
এটা হলো ব্লু বার, এটা হলো কালো, দুটোই প্রমিনিয়ান।
জি ভাই, ব্লু বারটা হলো মাদি আর কালো হলো নট.
আচ্ছা, তো মাদি কোনটা ভাই? আর কালোটা হচ্ছে নর।
আর জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে ভাই পঁচিশশো টাকা, আর দাম দাম না করলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম থাকবে ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি আচ্ছা, পনেরোশো টাকা দেন দেন পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক আপনারা এই পটারের পেয়ারটা পাচ্ছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক মাদি নিতে গেলো পনেরোশো দুই হাজার টাকা লাগবে, এক নন নিতে গেলো সেম। তো জোড়াটাই দিচ্ছে মাত্র পনেরোশো টাকায় ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, সিঙ্গেল আমরা এক পিস জিএনএস এর মাদি দেখতে পাচ্ছি।
মাদি জিএনএস
কালারটা হচ্ছে গ্রেবার, গ্রেবার কালারের ভিতরে।
গিরেবার, হ্যাঁ
আর এটা কিন্তু একদম ব্রিডিং এর জন্য মানে অস্থির অস্থির হয়ে আছে।
মানে জোড়া লাগা লাগে একবারে প্রস্তুত।
এটা কিন্তু একটা মাদি, এটা নর দেন তো ভাই, একটু দেখাই আমার দর্শকদের, একটা নর দেন।
জি ভাই, এটা নর দিলে বাদে এটা জোড়া লাগা লাগে পাগল আছে ভাই, এটা জোড়া লাগবে অতি তাড়াতাড়ি, ঠিক আছে,
জি, এই যে দেখেন একটা নর দিয়া দিছে, অবস্থাটা দেখেন, এটা মারামারি করেছে না।
লাগাই দিতে।
হ্যাঁ, তবে হান্ড্রেড পার্সেন্ট মাদি এটা।
জি মাদি মাদি মাদি।
এখানে দেখা
আচ্ছা, আমি এটার লগে একটা জোড়া আছে, যদিও ভিডিওতে অনেকে, হ্যাঁ এটা আমি চাইছিলাম
জোড়া আছে না? জি, যেমনটা বলছিলাম যে এটা জ্যাকোবিনের সাথে জোড়া, যার যার কারণে হইলো ওই অন্যটারে মাইট দিছে নতুন করে।
যে, হ্যাঁ জি জি জি
এই যে দেখেন জ্যাকোবিনের নরের সাথে জোড়া, একদম অস্থির ভাই। এই সিঙ্গেল মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলে দিতেন,
সিঙ্গেল মাটি দে ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
যে আর জগবিনের নটটা এলাম এক হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তাহলে পঁচিশশো আর এক হাজার পঁয়ত্রিশশো টাকা আসে জোড়াটা, তাই তো ভাই?
আর জোড়াটা নিলে তিন হাজার ভাই।
একদম থাকবো তিন হাজার টাকা জ্যাকোবিনের নটটা সহ এই মাদিটা।
আচ্ছা, জগবিনের নটটা সহ আজকের জন্য অফার পঁচিশশো টাকা,
জি, মাত্র পঁচিশশো টাকা জ্যাকোবিনের নট সহ এক মাদির দামই পাচ্ছেন।
নট সহ।
আশা করি দর্শক জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, বেবি মনে হচ্ছে ভাই, এটা বেবি না, মুন্ডির বেবি, ব্ল্যাক মুন্ডির বেবি।
এটা বেবি ভাই। জি ভাই ভাই জি ভাই, কোয়ালিটি দেখেন,
একটু নাড়ায় চাড়ায় দেখাই। এই যে সামনে খুব ছটফটা কবুতর, সুস্থ সবল আছে, দেখতে পারতেছেন।
গলাটা হবে চিকন এবং বডিটা গোল, খুবই সুন্দর একটা মুন্ডিয়ান বেবি।
জি জি,
তাও তিন ফেদা সম্ভবত গেছে।
তিন ফেদার বয়স হয়ে গেছে না?
জি, যদি পেয়ারটা কোনো ভাই নেন তাহলে দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা একদম ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি আচ্ছা, একদম দুই হাজার টাকা। হ্যাঁ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা ব্ল্যাক মুন্ডির বেবি।
জি জি
আশা করবো দর্শক আপনারা এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন মুন্ডিয়ানের বেবি, তাও আবার জেড ব্ল্যাক, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে।
ইনশাল্লাহ। জি জি
আর কত কমে দিব আপনাদের?
না, একবার কোয়ালিটি ভাই দুই হাজার টাকা যদি না না কোয়ালিটি
জি, আবার যে নর্মাল থাকতো তাও না, একদম কোয়ালিটি আছে মাশাআল্লাহ। মাত্র দুই হাজার টাকায় আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন। যারা নতুন নতুন শুরু করতে চান তারা কিন্তু এগুলো নিয়ে শুরু করতে পারেন, কম দামে ভালো জিনিস।
তারা এ ধরনের কবুতর নিতে। জি ভাই,
সম্মানিত দর্শক, সিঙ্গেল আমরা এক পিস রোমান গাল দেখতেছি জেড ব্ল্যাক ভাইয়ের কাছে। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
সিঙ্গেল মাদি না?
জি ভাই, এটা রানিং।
বয়স কি রানিং হয়েছে? রানিং একটা সিঙ্গেল মাদি, কোনো দর্শক চাইলে সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল মাদিটার?
দাম ভাই চাইতেছি তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা সিঙ্গেল একটা মাদি।
মাদির কোয়ালিটি দেখেন খুবই হান্ড্রেড পার্সেন্ট।
জি, একদম রানিং একটা মাদি। তা আশা করবো দর্শক যাদের মাদি দরকার তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, পঁচিশশো টাকা দিয়ে দেন ভাই, দেন দেন।
কি কারণ পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় মাদি, সিঙ্গেল মাদি পাচ্ছেন, তাও আবার রানিং মাদি রোমান গালের।
জি জি,
এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটা হচ্ছে মুরাসেল, একটা হচ্ছে এক্সিবিশন।
এক্সিবিশনের মাদি এবং মুরার ছেলের নর, আর দুইটা।
মুরাসেলের হচ্ছে নর আর এক্সিবিশন হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই,
এইভাবেই বর্তমানে জোড়া দেওয়া আছে, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন, নাকি ভাই?
মুরার ছেলের নরটা ভাই রানিং, আর এক্সিবিশনের মাদিটা আট ফেদার আছে।
এক্সিবিশনের মাদি হলো আট ফেদার না?
জি ভাই, মাদিটা যদি কোনো ভাই না এক্সিবিশনের দাম পড়বো ভাই পনেরোশো টাকা, আর এক্সিবিশনের নটটা পড়বো একদম ফিক্সড, মুরার ছেলের নটটা থাকবে এক হাজার টাকা, পনেরোশো এক হাজার পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়া ইয়া মুরাসেলের নর এক হাজার টাকা। আর জোড়াটা ধরে ভাই, জোড়াটা ধরে নিলে ভাই
জোড়াটা নিলে মাত্র একদম দামাদামি নাই ভাই, ফিক্সড রেট পনেরোশো টাকা, জোড়াটা পনেরোশো।
জি পনেরোশো টাকা পাবেন জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করেন, এক মাদির দামে বা এক নরের দামে পাচ্ছেন জোড়াটা।
জি জি
আশা করি আপনারা সংগ্রহ করবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক্সিবিশন দেখতেছি ব্ল্যাক চেকারের ভিতরে বাইরের কাছে মাশাআল্লাহ দেখেন মোটা শেপের আর অনেক বড় সাইজ।
জি ভাই, না না ভাই, দুইটাই মাদি ভাই, দুইটা একবারে রানিং মাদি, দুই মিনিটের মধ্যে জোড়া লাগবে যে কোনো নট ডাক দিলে।
ডানে যেটা আছে এটা কি নর ভাই? সামনেরটা দুইটাই মাদি। আচ্ছা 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 আচ্ছা, শেপগুলো একটু দেখেন, সাইজটা দেখেন দর্শক, দুইটাই দুইটাই মোটা শেপের, দুইটাই রানিং মাদি না?
হ্যাঁ, শেপগুলো ভালো করে দেখা দেন, শেপ খুব ভালো আছে। আর মাদি, জি ভাই, রানিং মাদি, রানিং মাদি
আচ্ছা, মাদিগুলো কত করে থাকবে পার পিস ভাই?
পার পিস থাকবো ভাই একদম ফিক্সড, যদি কোনো ভাই না পনেরোশো টাকা পিস।
জি একদম থাকবে ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা থাকবে পার মাদির দাম।
জি ভাই, জি একদম পনেরোশো টাকা।
আর দুইটা একসাথে যদি কোনো দর্শক নেয় ভাই মাত্র পঁচিশশো টাকায় দুইটা মাদি পাচ্ছেন আপনারা।
আচ্ছা পঁচিশশো টাকা,
মাক্সি কালারের ভিতরে দেখতে পারতেছেন, অনেক বড় সাইজের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
অনেক বড় সাইজের। জি ভাই,
সম্মানিত দর্শক রোমান গাল দেখতে পারতেছেন, এখানে একটা হলো সাদা আর একটা হলো ব্ল্যাক চেকারের ভিতরে আছে।
জি ভাই,
আর এই জোড়াটা একদম ইয়াং একটা জোড়া, আর কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন।
জি ভাই,
সাদাটা মাদি তাই না ভাই?
সাদাটা মাদি, ব্ল্যাক চেকারটা নর, বয়স আছে সাত ফেদার ছয় ফেদার।
ব্ল্যাক চেকারটা নর, ছয় ফেদার সাত ফেদার।
জি ভাই, দামটা থাকবো ভাই পঁয়ত্রিশশো টাকা।
দামটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা তিন হাজার দিয়ে দেন, তিন হাজার টাকা।
একদম কত থাকবো ভাই? বরাবর থাকবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থাকবে দাম।
জি ভাই, তিন হাজার
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন সাদাটা এক কি কন ভাই, মাত্র পঁচিশশো, এক সাদা মাদির দামই আছে তিন হাজার টাকা।
ভাই, পঁচিশশো দিয়ে দেন, দামাদামি করবেন না একদম। হ্যাঁ পঁচিশশো টাকা। জি ভাই, একদম পঁচিশশো টাকা।
তো মাত্র পঁচিশশো টাকা দিচ্ছে ভাই জোড়াটা। দেখেন দর্শক রোমান গাল, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র পঁচিশশো টাকা জোড়া। তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে আছে ভাইয়ের কাছে হাঙ্গারিয়ান হাউস পিজন, সিলভার বা হোমোজিনিয়ান হোমোজিনিয়ার্স আর হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
জি ভাই, হোমোজিয়ান্সের আর অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ানটা মাদি, হোমোজিয়ান্সটা নর।
আচ্ছা আচ্ছা
বাচ্চা কাটবে অ্যান্ডালুজিয়ান একবার শিওর।
আচ্ছা,
আর এটা নিউ অ্যাডাল্ট কবুতর, নর মাদি গ্যারান্টি আছে, দুই ফেদার তিন ফেদার বাকি আছে।
নিউ অ্যাডাল্ট, দুই তিন ফেদার বাকি আছে,
যদি এই জোড়াটা কোনো ভাই না ভাই দুই হাজার টাকা একদম ভাই, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা দেন হাঙ্গারিয়ান হাউস পিজন একবার বিগ সাইজের।
মাত্র দুই হাজার টাকা। একদম একদম থাকবে ভাই পনেরোশো টাকা। তো আমি একটু আমি একটু সামনে আনি ধইরা, অ্যান্ডালুজিয়ান কালার যেটা ভাই মাশাআল্লাহ ওজন আছে, ফিটনেস অসাধারণ ফিটনেস।
জি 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 ভাই,
তো মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, বাচ্চা পাবেন কিন্তু অ্যান্ডালুজিয়ান বাচ্চা পাবেন।
জি জি
সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতেছি, জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন, অনেক বড় গলার হাইট লম্বা।
জি ভাই,
আর এখানে যে জোড়াটা আপনারা দেখতে পারতেছেন এটার বয়স কেমন ভাই?
এটা ভাই রানিং কবুতর, ডাইন সাইডের নর, বাম সাইডের মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর।
জি ভাই,
গলার হাইট কেটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই?
দাম ভাই পঁয়ত্রিশশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম পড়বে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম থাকবে ভাই পঁচিশশো টাকা। শেপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার জোড়াটা, একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ।
আচ্ছা দুই হাজার দিয়ে দেন ভাই। দেখেন কোয়ালিটি দেখেন,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ড্রাগন।
ড্রাগন ড্রাগন আর চাউনি দেখেন ভাই, গেরা তাকানি দেখেন,
চাওয়ানি দেখেন, তাকানি দেখেন, ড্রাগন কবুতর একটা একটা হচ্ছে একদম ফুললি অ্যান্ডালুজিয়ান, আর একটা হলো রেড ইন্ডিগো,
ফুল অ্যান্ডোলিজিয়ান, অ্যান্ডোলিজিয়ান না রে মানে হ্যাঁ, আর বাপ মা অ্যান্ডোলিজিয়ান থেকে আসা, যা হোক একটু লাইটিং আছে।
ইন্ডিগো ইন্ডিগো আসছে আর কি।
জি জি জি, ভিডিওতে যা দেখবেন ভাই তাই পাইবেন ইনশাল্লাহ, কোনো দুই নম্বরের ব্যবসা করি না, করবো না।
জি জি জি,
তো যা আছে তাই। যদি এই ড্রাগনের বেবি জোড়া নেন, তিন ফেদার বয়স, সর্বোচ্চ কোয়ালিটির ড্রাগন, চাউনি চোখ এবং ঠোঁট দেখবেন।
তিন ফেদার বয়স। জি জি জি,
যদি এই জোড়াটা কোনো ভাই নেন চাইলে বাদে ভাই ছয় হাজার পাঁচশো, আর দামাদামি না করলে পড়বো ভাই একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফিক্সড।
একদম থাকবো ভাই পাঁচ হাজার টাকা। দেখেন তাকানি দেখেন, গেট আপ সেট আপ দেখেন, ড্রাগনের বেবি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে।
জি অনেক সুন্দর, অনেক সুন্দর।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া ড্রাগন না ভাই, আরও এক জোড়া ড্রাগনের বেবি বেবি দেখতেছি, রেড চেকার এবং ক্রিম বার, রেড চেকার এবং ক্রিম বার দুইটা কালার এখানে।
জি ভাই, ড্রাগন এটা রেড চেকার এবং ক্রিম বার, ক্রিম বার, হ্যাঁ
আমি একটু নাড়ায় চাড়ায় দেখাই যে এই হলো ক্রিম বারটা দর্শক, এটা হলো ক্রিম বারটা, আর ওটা হলো রেড চেকারটা।
জি জি হ্যাঁ, লড়াই সাড়াই দেখান যাতে দর্শকবৃন্দ দেখতে পারে। জি ভাই, দেখেন চাউনি।
বয়স ভাই কেমন চলতেছে এই জোড়াটার?
জি ভাই, এটা বাচ্চা কবুতর, দুই ফেদার বয়স।
এটার দুই ফেদার বয়স চলতেছে না?
জি ভাই, জি ভাই, এটা চাইলে ভাই চার হাজার টাকা, দামাদামি না করলে ভাই তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা থাকবো এই ড্রাগনের জোড়াটা, বাচ্চার জোড়াটা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া রোমান গাল কবুতর এখানে দেখতে পারতেছি। আর সাইজটা যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ বিশাল সাইজের। এখানে একটা হলো সাদা আর একটা হচ্ছে হোমোজেনিয়াস কালার।
হ্যাঁ হোমোজিয়ান্স, হ্যাঁ হোমোজিয়ান্স কালার বা সিলভারও ধরতে পারেন আপনারা, মাদি, জি নর মাদি, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ডানে যেটা আছে এটাই তো নর, আর বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা, বয়স তো ভাই রানিং। আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই দেখেন এটা কবুতর কত বড়, কত সুন্দর।
জি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ একটা সাদা একটা নর পাইলে সাদা কবুতর ভালো বহুত চাহিদা।
জি জি
সাদা নর আমি একটা পাইলে কেউ দিয়ে নয়, ও সার যদি লাগে ইনশাল্লাহ নিয়ে নাম, ভিডিও দিছি বেচার জন্যই।
জি,
এই যদি ভাঙ্গে নেন কেউ, সাদা মাদিটার দাম পড়বো ভাই পাঁচ হাজার টাকা, নরটার দাম পড়বো দুই হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ দুই সাত হাজার টাকা আসে। আর জোড়াটা ধরে যদি একসাথে নেন কোনো দর্শক
তাহলে দাম পড়বো ভাই পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন জোড়াটা।
পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল নিলে দামটা ভাই বলে দিচ্ছেন, যার যেভাবে সুবিধা হয় আমরা আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে।
আর আর একটু কম করে দেই ভাই, যদিও কবুতর আজকে আমার অনেক বহুত কবুতর, যান চার হাজার টাকা ফিক্সড, একদম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি, মাত্র চার হাজার টাকায় একদম একদম থাকলো নাকি?
জি ভাই,
মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন আপনারা ফুল জোড়াটা।
জি ভাই, এ অসাধারণ কোয়ালিটি।
তো সম্মানিত দর্শক, আবারও মাল্টেস, মাল্টেজ দেখতে পাচ্ছি, তা আবার জেড ব্ল্যাক জিরাফ গলার, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি ভাই, মাল্টেস একবারে জেল কেনা ভাই, দুই জোড়া আছে, দুই জোড়া
আমি কিন্তু খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি, কারণ পুরো বডিটা আনা যায় না, একটু সামনে নিলে ক্যামেরা। এত বড় সাইজ গেট আপ। এখানে এখন ডানে যেটা আছে সেটা হলো নর, বামেরটা হচ্ছে মাদি।
নয় বামেটা মাছ। জি ভাই,
সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। দাম থাকবে কত ভাইজান?
দাম ভাই এটা আজকের জন্য একদম ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। ভাই আগেরটা দিছিলেন কত ভাই? পঁচিশশো।
পঁচিশশো না?
হ্যাঁ ভাই, আর পঁচিশশো দেয়া দিছেন জি, মাত্র পঁচিশশো টাকায় দর্শক, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা যান দিয়ে দিছি আজকে, যান একবার, মানে কেউ দামাদামি করবেন না, গাড়ি ভাড়াও দিতে হবে, বিকাশ খরচ দিতে হবে, পঁচিশশো টাকা একদম।
পাইকারি দামও আপনারা এই দামে কিনতে পারবেন না, এরকম কোয়ালিটি পাইবেন না, এই এই দামে কিনতে পারবেন না পাইকারি দামেও।
না এরকম কোয়ালিটি পাইবো না ভাই,
তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায় একদম বিগ সাইজের দানব সাইজের এই মাল্টেসের জোড়াটা।
অসাধারণ কোয়ালিটি। যেহেতু দিছি কম দামে, আগের জোড়া এ জোড়াও কম দামে, যান ইনশাল্লাহ।
জি, এই জন্য এই জোড়াটা কম দামে, আগেরটার মতো সেম সেম থাকলো। মাশাআল্লাহ দর্শক, শৌখিন দেখতে পারতেছি আমরা, জেড ব্ল্যাক কালো কুচকুচে।
কালো কুচকুচে ভাই, মাত্র সাত ফেদারের কবুতর ভাই।
দাঁড়ানোর গেট আপ দেখেন, দুই আঙ্গুলের উপর দাঁড়ায়, তিন আঙ্গুলের উপর দাঁড়ায়, মাত্র সাত ফেদার বয়স।
হ্যাঁ, এর পাওয়ার দিকে তাকাবেন এবং লেজের দিকে তাকাবেন, মাথার দিকে তাকাবেন।
গেট আপ সেট আপ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। জি, বয়স হলো সাত ফেদার। নর্মাদি আছে ভাইয়া?
সাত ফেদার বয়স, নর্মাদি গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
নর্মাদি ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা দিয়ে দেন ভাই।
একদম কত থাকবো ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা, বরাবর তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা দেন।
কিংয়ের দামে পাচ্ছেন দর্শক বিগ সাইজের শৌখিন, তা আবার সাত ফেদার বয়স।
আর আর অরিজিনাল, অরিজিনাল এটা, জি সর্বোচ্চ কোয়ালিটি।
জি, আরও তিন ফেদার বাকি আছে, আরও বড় হবে মাশাআল্লাহ এটা আল্লাহর রহমতে।
জি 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 জি
তো মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন এই বিগ সাইজের শৌখিনের পেয়ারটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
কোয়ালিটি গেট আপ দেখেন। সম্মানিত দর্শক, আমরা আবারও রোমান গাল দেখতে পারতেছি। এখানে চিচি বাচ্চা আছে, অ্যান্ডালুজিয়ান কালার, একটা ছোট একটা বড়, বুঝছি?
হ্যান্ডেল দিতে বাচ্চা বলতে হ্যাঁ একটা ছোট একটা বড় ভাই। হ্যাঁ ওই কালোটা হলাম নর হবে, কিন্তু বাচ্চা ওটা একটু কম বয়স, এক ফেদার সম্ভবত গেছে কিনা জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালোটা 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 এক ফেদার বয়স হয়তো বা, আর এই অ্যান্ডালুজিয়ানটা ভাইয়া
হ্যাঁ কালোটা। আর এই হ্যান্ডেলের যেটা মাদি হবে এটা ভাই তিন ফেদার গেছে।
তিন ফেদার কাছে এটা মাদি হবে না?
জি ভাই জি, এটা তিন ফেদার গেছে,
আচ্ছা আচ্ছা, তো ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে দিতেন ভাই।
চার হাজার টাকা ভাই জোড়া, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা একবারে।
চার হাজার টাকা একদম বলে দেন তো ভাই জোড়াটা একদম থাকবো মাত্র তিন হাজার টাকা। এই অ্যান্ডালুজিয়ান এক মাদি যদি হয় আল্লাহর রহমতে, এই এক এক মাদির দামই আছে তিন হাজার টাকা।
হ্যাঁ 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 জি ভাই ইনশাল্লাহ।
তা জোড়াটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা কি কন ভাই, মাত্র পঁচিশশো দিয়ে দিচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এই জোড়াটা দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আচ্ছা পঁচিশশো ভাই, পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো। জি ভাই, হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
দেখেন
জি ভাই,
মাল্টেজ দেখতেছি ব্ল্যাক এবং ব্লু বার।
জি ভাই, ব্লু বারটা মাদি আর ব্ল্যাকটা নর, ওটা পাখনাটা একটু নাইমে থাকে ভাই।
আচ্ছা, এই ব্লু বারের হলো মাদি, তাই না?
হ্যাঁ মাদি, বিডিং বুডিং কোনো সমস্যা নাই, রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ব্লু বার মাদিটা পাকনা নাই মা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই এই মালটের জোড়া নেন মাত্র দাম পড়বো পঁচিশশো টাকা, একদম একদম পনেরোশো টাকা, এক হাজার।
একদম বলে দেন ছোটো করে ভাই। জি, আটটু কমান ভাই, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ দেন আপনার সমস্যা নেই।
শুধু একমাত্র ওই মাদিটার একটা ডানা, মানে একটা ডানা নাইমা আছে দেখে এই নটটার দামে দিচ্ছে মাদিটা ফ্রিতে।
মাদিটা ফ্রি ফ্রি ভাই, এক হাজার টাকা নর। কারণ সবসময় এমনি নেমে থাকে না, এখন আমি ধরে আনছি এক কাছে, তারপর আরেক কাছে ছাড়ছি, লাইটিং মাইটিং আছে, ওই দেখার কারণে একটু এমনি রয়েছে, কিন্তু এক হাজার টাকা ভাই, এক হাজার।
জি জি, মাত্র এক হাজার টাকা দর্শক।
দর্শক আরও একটা সিঙ্গেল মাল্টেস দেখতেছি, একদম ব্ল্যাক দেখতে পারতেছেন। আর গলার হাইট দেখেন, এটারও মাশাআল্লাহ অনেক হাইট, অনেক বড় সিঙ্গেল।
অনেক বড়, অনেক বড় কোয়ালিটি সব ভাই।
এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
কি কন ভাই ভাই এত বড় মাশাআল্লাহ মাদি দেখেন, অনেক বড় সিঙ্গেল একটা মাদি, রানিং একটা মাদি।
হ্যাঁ বহুত বড় ভাই মাদি, রানিং কবুতর
কোনো দর্শক চাইলে মাদিরা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল মাদিরা কত থাকবো ভাই?
ভাই। দাম চাইলে দুই হাজার টাকা, দাম দাম না খেলে একদম ফিক্স পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা মাদি।
মাত্র পনেরোশো টাকা থাকবে একদম, মাত্র পনেরোশো টাকা আপনারা এই বিগ সাইজের সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি,
তো ভাইয়ের হাতে আর একটা সিঙ্গেল আছে, এটা হলো প্রমিনেন্ট পটার, এটা হলো এটাও মাদি।
এটা মাদি। জি,
কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল মাদিরাও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই সিঙ্গেল মাদিরা কত যাচ্ছেন ভাই?
এই ম্যাকপাই পোয়াটার মাদিটা যদি কোনো ভাই নেয় তাহলে দামাদামি করতে পারবেন একদম ফিক্সড একবারে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এই সিঙ্গেল মাদিরা।
জি ভাই,
দুই পিস মাদি পঁচিশশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন
হ্যাঁ দুই পিস মাদি পঁচিশ পঁচিশশো টাকা।
ভাই, রোমান ইয়া কি বলে ভাই, রেন।
এটা হলাম ওই র্যান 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 রানিং দেখাইছিলাম, এটার বাচ্চা ওই ওই হ্যাঁ ওদেরই বাচ্চা।
এর আগে যে আমরা রানিং দেখাইছিলাম কালো আর অ্যান্ডালুজিয়ান জোড়া দেখাইছিলাম, ওদেরই বাচ্চা। কয় ফেদার চলতেছে বর্তমানে ভাই?
এটা ভাই ছয় ফেদার সাত ফেদার বয়স।
ছয় ফেদার সাত ফেদার বর্তমানে বয়স চলতেছে। রেনের কিন্তু জোড়া আসছে, অ্যান্ডালুজিয়ান কালার আসছে দুইটারই।
জি ভাই, জি ভাই,
ছয় ফেদার সাত ফেদার বয়স চলতেছে। দাম চাচ্ছেন কত ভাই?
দাম ভাই চাইলে পঁচিশশো টাকা, আর যদি দামাদামি না করে দুই হাজার টাকা ফিক্সড, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। অ্যান্ডালুজিয়ান রেন তা মাত্র দুই হাজার টাকা দিচ্ছে ভাই।
আচ্ছা পনেরোশো দিয়ে দেন ভাই, দেন দেন ভাই
কি কন, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে ভাইয়ের কাছে এক জোড়া এক্সিবিশন।
এক্সিবিশন, এক্সিবিশন
কত মোটা ঠোঁট দেখেন, মোটা ঠোঁট মোটা শেপের এক্সিবিশন এখানে দেখতে পারতেছেন।
এটা নিউ অর্ডার ভাই।
নিউ অ্যাডাল্ট জোড়া।
জি ভাই নিউ অর্ডার, নর্মাদি শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট জোড়া নর্মাদি ভাই? এই সামনের এটা এটা নর নাকি?
তারপরে ভাই হ্যাঁ এটা নর হবে আর ওইটা মাদি হবে।
আচ্ছা
তারপরেও ভাই যদি কোনো কারণে উনিশ বিশ হয়ে যায় আমাদের কাছে সবসময় থাকে, যদি এক সময় চেঞ্জ করে নিতে চায় তাও দেওয়া যাবে, আর কিনে নিলে বা বেচলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি ইনশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা ভাই একদম ভাই।
একদম ভাই
আচ্ছা আজকের জন্য পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আপনার এই এক্সিবিশনের জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। গোল্লা গিরিবাজের দামে পাচ্ছেন এই এক্সিবিশন নিউ অ্যাডাল্ট কবুতর।
জি ভাই নিউ অর্ডার কবুতর।